সালামু আলাইকুম। তো অ্যাপেক্স থেকে হচ্ছে একটা পার্সেল আসছে। এটা হচ্ছে আমার দুই তারিখ অর্ডার ছিল, আজকে পাঁচ তারিখে ডেলিভারি দিয়ে গেছে। তো দুঃখের বিষয় হচ্ছে দুই তারিখে আমি অর্ডার করার পর তারা ডেলিভারিটাই মানে অর্ডারটা কনফার্ম করে একদিন পর, তাদের কনফার্ম করতে হচ্ছে একদিন সময় লাগছে। তাছাড়া কালকে রাত্রে পাঠাও থেকে মেসেজ আসছে যে আমার পার্সেলটা তারা রিসিভ করছে, আর আজকে হচ্ছে ডেলিভারি। তো ডেলিভারিতে সময় লাগেনি, কিন্তু তারা যে অর্ডারটা কনফার্ম করতে একদিন সময় লাগছে। কিন্তু আমি ভাবছিলাম যে হচ্ছে ওদের যেহেতু একটা প্রোডাক্ট, এত টাকার একটা প্রোডাক্ট, দামটা আমি বলছি না, তো ওরা একটা সুন্দর প্যাকেটিং করবে। তো প্যাকেটটা আপনারা দেখেন ওরা আসার আগে কী অবস্থা হয়েছে। তো মনে হয়েছে যে এটার উপর কোনো ছোটোখাটো একটা যুদ্ধ গেছে। যাই হোক, এটা মাত্র প্যাকেট, আসল জিনিস তো ভিতরে। তো আমরা দেখি যে ভিতরের হচ্ছে কি অবস্থা। ভিতরে হচ্ছে দেখ, ওয়াও, ভিতরের বক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম। বাইরেরটা যদি হচ্ছে ফিটফাট ছিল না, কিন্তু ভিতরেরটা কিন্তু অনেক প্রিমিয়াম। তো এটা হচ্ছে আমার স্লিপ। ওয়াও, দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর কালারটা, এবং হচ্ছে খুবই সফট, পরে মনে হচ্ছে আরাম পাওয়া যাবে। সে এটা হচ্ছে রানিং শু, আমার পায়ে ব্যথা হয় সেই জন্য কিনা। এটা হচ্ছে অ্যাপেক্সের। পজ করো।